এটা হচ্ছে huawei Y9a। তো এটা ডিসপ্লেটা হাত থেকে পড়ে চলে গেছে খুব অল্প সময়ে। তো দোকানদার এটা ডিসপ্লেতে লাগিয়ে দেওয়ার সময় দুই একটা ভুল করে ফেলেছে, যার কারণে টাচটা কাজ করতেছে না। তো যার মোবাইল সে আমাকে বলছে, ভাই এটা টাচটা কাজ করে না, বা আগেও এক দোকান থেকে লাগিয়ে নিলাম ঠিকঠাক মতো কাজ করে না। তো এটা কেন কাজ করে না? যখন আপনার ডিসপ্লেটা ঠিকঠাক মতো না লাগান বা ভুলবশত কোনো একটা প্লাস্টিক না উঠিয়ে ওইটার সাথে কানেকশন না পায়, তাহলে টাচটা উল্টাপাল্টা কাজ করবে, ঠিক আছে? তো আমি আপনাদের কাছকে Step by Step বা খুব সুন্দরভাবে বুঝিয়ে দেবো কিভাবে করতে হবে। এটা আপনার শিক্ষণীয় একটা কাজ। যদি আপনি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ভালো লাগবে। তো যদি ভিডিওটি ফুল দেখে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক আমার ফুল ভিডিওটা। তো আমি এটা হটগান দিয়ে গরম করে নেই, কারণ এটা প্লাস্টিক, অনেক সময় দেখা গেছে এটা খুলে যায় বা এটার পিছনে যে প্লাস্টিক আছে এটা ঘষে যায় বা খারাপ হয়ে যায়। এই জন্য আমি এটা হাত দিয়ে শর্টকাটে খুলে ফেলছি। একটা লাসা আছে, এটার সাথে এভাবে লেগে দিলে কি হয়, মোবাইলের টাচটা অ্যাকুরেট কাজ করে আর ডিস্টার্ব করে না। অনেক সময় দেখা গেছে যে আমাদের মোবাইলের টাচ কাজ করতে চায় না, তো এটা যদি লাগিয়ে যদি দেন তাহলে অবশ্যই টাচ ঠিকঠাক মতো কাজ করবে। অনেক দোকানদার দেখা গেছে যে এটা লাগায় না, ফলে টাচ সমস্যা করে। তো এটা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। অবশ্যই আপনাকে মোবাইলের সাইড দিয়ে যত লাসা আছে, আগে যেহেতু একটা ডিসপ্লে লাগাই দিছে, তো তখন আপনাকে লাসাগুলো ঠিক মতো ক্লিন করতে হবে, না করলে ঠিক মতো টাচটা বসবে না। তো ডিসপ্লেতে উল্টাপাল্টা টাচে কাজ করে। অনেক সময় দেখা গেছে যে অনেক দোকানদার এগুলো ঠিকঠাক মতো ক্লিন করে না। তো এগুলো আপনাকে অবশ্যই ক্লিন করতে হবে। ক্লিন করলে টাচ ঠিক মতো কাজ করবে, আর আপনি যে গামটা দিবেন এই গামটা এখানে ভালো মতো বসবে। তো আমি চারপাশটা ভালো মতো ক্লিন করে দিলাম, যেহেতু নতুন একটা ডিসপ্লে লাগাবো। তো এটা হচ্ছে, এটা বক্স না, এটা হচ্ছে ক্রাউন, ঠিক আছে? তো এখানে দুইটা, তো আমি যেটা এখানে লাগাবো এটা নিয়ে নিয়েছি, ঠিক আছে? তো আমি আপনাদের কাছে একটা জিনিস দেখাবো, এটা খুবই একটু আগে আমি একটা লাসা ভুলভালভাবে বা প্লাস্টিক না ওঠার কারণে টাচ কাজ করে না। তো এটা অবশ্যই আপনাকে এটা করতে হবে, না হলে টাচ ঠিকঠাক মতো কাজ করবে না। তো আমি এগুলো নিয়ে এখানে ঠিকঠাক মতো বসিয়ে দিয়েছি বা অ্যাডজাস্ট করে নিয়েছি। তো এখন আমি এটা চেক করব, ঠিক আছে, এটা কি আসে নাকি ভালো নাকি খারাপ, টাচ ঠিক মতো আপনাকে চেক করতে হবে। তো অবশ্যই আপনি মোবাইলের ডিসপ্লে লাগানোর সময় আপনাকে 5 মিনিট বা 10 মিনিট মোবাইল অন রাখতে হবে। মানে ওই ডিসপ্লেটা মার্কেট থেকে কেনার পর আপনাকে এটা চেক করতে হবে 10 মিনিট বা যদি আধা ঘন্টা থাকে তাহলে অনেক সময় ভালো, বা দেখা যাচ্ছে যে এটা অনেক সময় দীর্ঘমেয়াদী হবে। তো আমরা অনেক সময় দেখা গেছে যে বন্ধু আমরা মার্কেট থেকে ডিসপ্লে এনে 1 মিনিট চেক করি, পরবর্তীতে এটা লাগিয়ে দিই, পরবর্তীতে এটা অনেক সমস্যা হয়ে যায় বা ব্ল্যাক সমস্যা হয়ে যায় বা ডিসপ্লে কাজ করে না বা হোয়াইট স্ক্রিন গ্রিন স্ক্রিন এটা পড়ে যায়।
হুম। চলে।
অবশ্যই আপনাকে এটা 10-20 মিনিট চেক করতে হবে। আপনি 1 মিনিট 2 মিনিট চেক করে মোবাইলটা রেখে দিবেন, একটু পর পর এটা পাওয়ার বাটন দিয়ে দেখবেন। যদি দেখেন যে এটা ঠিকঠাক মতো আছে বা চলে, তাহলে তখন গিয়ে আপনাকে লাসা লাগিয়ে দিতে হবে। যদি আপনার লাগাসাটাও আগে লাগিয়ে দেন তাহলে এটা আপনি জানেন ঠিক মতো, আপনাকে মার্কেটে এটা ফেরত দিবে না, ঠিক আছে। তো এটা আপনাকে করতে হবে। আমি এখনও ডিসপ্লে পুরোপুরি চেক করি নাই, যেহেতু আমি নতুন ডিসপ্লে এনেছি, তাহলে আমি এখন এটা এমনিতে আমি এটা টেস্ট করে দিতেছি ডিসপ্লেটা ভালো আছে কিনা। তো আমি এখন পুরোপুরি এটা রিপ্লেস করবো, ঠিক আছে। কিভাবে এটা লাসাটা উঠাবেন বা কিভাবে এটা লাগাবেন, অফিসিয়ালি যারা এগুলো লাগায় বা অনেক দেখা গেছে শোরুমে যেভাবে লাগায় আমি ওইভাবেই লাগাই, ঠিক আছে। আমার কোনো কমপ্লেন আসে না বা কেউ ভাই আমার ডিসপ্লেতে এই সমস্যা এই সমস্যা হ্যান ত্যান। তো শোরুমে গেলে কি হয়, 2-1 দিন সময় নেয়, ঠিক আছে। কেন সময় নেয় জানেন? কেননা ওরা ডিসপ্লে লাগানোর পরে একদিন দুই দিন ওরা চেক করে, ঠিক আছে। ডিসপ্লে লাগিয়ে ওরা একদিন রেখে দেয় ওদের কাছে, ডিসপ্লেটা সমস্যা হয় কিনা বা ঠিকঠাক মতো চলে কিনা। তো আমি অনেক সময় এরকম করি, 1-2 ঘন্টা আমি ডিসপ্লেটা অন করে লাসাটা না লাগিয়ে টেস্ট করে একটু পর পর ডিসপ্লের পাওয়ার বাটনে অন করে আমি একটু একটু ক্লিক করি। তো আমি এখন এই এখানে যে ইয়েটা দেখতেছেন এটা আমি উঠিয়ে ফেলবো, ঠিক আছে। আমার এটা দিলে কি হয়, আপনার মোবাইলের শর্ট মানে আপনার র্যামের সাথে আর স্টিলের সাথে আর বডির যে কানেকশন আছে, তো এইগুলো কাজ করে, ঠিক আছে। অনেক সময় দেখা গেছে মোবাইলটা টাচ একেবারেই কাজ করে না, তো পাওয়ার বাটন অন অফ করতে হয়, তখন গিয়ে কাজ করে। তো এটা যদি আপনি করেন তাহলে আপনার টাচে কোনো প্রবলেম হবে না। তো এটা অবশ্যই সতর্কতাভাবে করতে হবে। ফ্লেক্সে একটু বেলেটের দাগ বা অন্য অন্য কোনো দাগ লাগলে খারাপ হয়ে যেতে পারে, তো আগে ভাগে চেক করা ভালো সব কিছু। তো এটা হচ্ছে যে নর্মাল ডিসপ্লে, আরও দামি ডিসপ্লে আছে, বক্সের ডিসপ্লে আছে। তো এটা হচ্ছে যে ক্রাউন, ঠিক আছে। তো আরও অরিজিনালও আছে। ডিসপ্লে মোট তিনটে হয়, একটা হচ্ছে যে নর্মাল, আরেকটা হচ্ছে যে বক্স, আরেকটা হচ্ছে যে একদম অরিজিনাল, যেটা একেবারে অরিজিনাল।
টাচ ওইটার দাম অনেক বেশি, আপনার প্রায় সবগুলোই ডিসপ্লের দাম 2000-এর উপরে যায় অরিজিনাল ডিসপ্লেগুলো। তো huawei ফোনের ডিসপ্লেগুলো তো আরও অনেক দাম বেশি। তো অনেক সময় দেখা গেছে যে মানুষ এত টাকা দিয়ে ডিসপ্লে লাগায় না, ঠিক আছে, মানুষে কম রেটের ভিতরে নর্মাল ডিসপ্লেটা লাগায়। তো আমি আশা করি মানুষের কাছে ভালোভাবে লাগিয়ে দেওয়ার জন্য বা ভালো কথা বলার জন্য। তো এটা হচ্ছে যে ব্যাক সেল, ঠিক আছে, ব্যাক সেলের লাটার গ্রামগুলো আমি উঠিয়ে নিতেছি। তো এটা না উঠালে আপনার ঠিকঠাক মতো ব্যাক সেল এটা বসবে না। অনেক সময় দেখা গেছে যে এখানে হুলাক খাই যায়, আশেপাশে ওইখানে হুলাক খাই যায়। তো হয়তো আমার নোয়াখালীর কথা ভাষা আপনি মজা বা আপনাদেরকে ভালো লাগতেছে না, তারপরেও আমার ভাষাটা এরকম, আমি মাতৃভাষা এটা আমার নোয়াখালীর ভাষা। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিওর জন্য। তো আমি আপনাদেরকে আজকে দেখালাম কিভাবে একটা দামি মোবাইলের ডিসপ্লে চেঞ্জ করবেন। তো সম্পূর্ণ এইভাবে আপনি নিজেও চেঞ্জ করতে পারবেন, বা এটাও একটা শিক্ষণীয় কাজ। তো ঘরে বসে বসে এগুলো হয় না, এগুলো করতে হলে আপনাকে অবশ্যই হট গান লাগবে বা আপনার ওই পাওয়ার সাপ্লাই এগুলো লাগে। অনেক সময় দেখা গেছে যে মোবাইলের মাপা লাগে, ব্যাটারি বসে যায়। অনেক মানুষ দেখা গেছে যে ডিসপ্লে চলে যাওয়ার পরে মোবাইলটা রেখে দেয়, পরে শর্ট হয়ে যায়। তো এগুলো অবশ্যই লাগে। যারা প্রফেশনালভাবে কাজ করে তারা কি করে, আগে ডিসপ্লেটার র্যাবনটা মোবাইলের মাদারবোর্ডের সাথে কানেকশন করে মোবাইলের নাট টাট সবগুলো মেরে দেয়, ঠিক আছে। কেননা পরবর্তীতে এটা গাম দিয়ে ভালোভাবে টেপ দিয়ে ব্যাক সেলে গাম, তারপরে ডিসপ্লেতে গাম দিয়ে এটা ভালোভাবে আটকানো দেওয়া যায়, ঠিক আছে। এটা হচ্ছে আপনার শর্টকাট, বা যারা শোরুমে কাজ করে তারা অবশ্যই এটা করে। তো আমি অনেক ভিডিও দেখছি শোরুমে যারা কাজ করে এদের ভিডিওতে এরকম সেম এরকমভাবে তারা লাগিয়ে নেয়। তো অনেক দোকানদার দেখা গেছে বা আমিও মাঝে মাঝে এরকম করতাম, প্রথমে ডিসপ্লেটা লাগিয়ে নিতাম, পরে আস্তে আস্তে আমি নাটগুলো মারতাম। তো ডিসপ্লে গামের যে টেম্পারেচার ছিল বা গামের যে একটা লাফা ছিল এটা নষ্ট হয়ে যেত, পরবর্তীতে ডিসপ্লেটা আবার খুলে যেত। তো এরকম কমপ্লেন আমার কাছে অনেক আসে। তো পরবর্তীতে আমি একটা ভিডিও দেখলাম শোরুমে যারা এরকমভাবে সেম এরকমভাবে করে, প্রথমে নাট টাট সবগুলো মেরে দেয়, বা পরবর্তীতে ডিসপ্লেতে গাম, তারপরে ব্যাক সেলে গাম দিয়ে ভালোভাবে টেপ দিয়ে পেঁচিয়ে নেয়, ঠিক আছে। তো আপনিও চাইলে এরকম করতে পারেন, খুব ইজিলিভাবে এটা খুব শর্টকাট হয়, কোনো সমস্যা হয় না। তো রাবার ঠিকঠাক মতো আপনাকে লাগাতে হবে। রাবার না ঠিকঠাক মতো লাগানোর কারণে আমাদের অনেক সময় সমস্যা হয়ে যায়। তো রাবার অনেক বেশি লাগালে কী হয়, ফ্লেক্সের উপরে চাপ পায়, পরে ফ্লেক্স চাপ পেলে ডিসপ্লেটা লিকিং হয়ে যায়। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.